হ্যালো কাছের ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আপনারা যারা 1xBet account খুলতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেকে আছেন যারা বিশ্বস্ত কোনো এজেন্ট পাচ্ছেন না ডিপোজিট উইথড্রোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলতে চান তারা কীভাবে অ্যাকাউন্ট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। প্রথমত আপনারা এখানে তিনটা অপশন আছে, ওয়ান ক্লিক বা বাই ফোন, যে কোনো একটা প্রেস করবেন। আমি বাই ফোনে প্রেস করে অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বাই ফোনে ঢুকে আপনারা আপনাদের নাম্বার দিবেন, নাম্বারটা প্রেস করে থাকেন। আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি এখানে, আপনারা আপনাদের নাম্বারটা এভাবে দিবেন। ওকে, আমার নাম্বার বসানো শেষ। এখন আমাদের প্রোমো কোডটা এখানে বসিয়ে দেবো। আপনারা যারা আমাদের মাধ্যমে প্রোমো কোডের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন তাদের জন্য থাকবে 100% ডিপোজিট বোনাস, 100% বোনাস পাবেন ফার্স্ট ডিপোজিটে। আমাদের প্রোমো কোডটা হলো OMI360, 360। ভালোভাবে লক্ষ্য করে তারপর অ্যাকাউন্ট করবেন। তারপরে নেক্সটে সব অপশনগুলো চালু করে দেবেন। তারপরে এই সাইডে যে টিক চিহ্নটা, এটার উপরে প্রেস করবেন। প্রেস করার পরে আপনাদেরকে রেজিস্ট্রেশনের জন্য এটা সিকিউরিটি পদ্ধতি দেওয়া হবে। এখানে লেখা আছে I am not a robot, যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকমের কিছু আপনাদের পিকচার আসবে সামনে, স্কিপ করে দিয়ে ভেরিফাই করে নেবেন অ্যাকাউন্টটাকে। এভাবে এটা ছবিগুলো মিলিয়ে ক্লিক করে নিয়ে তারপরে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। এখানে ভেরিফাইতে ক্লিক করার পরে এটা সব ওকে হয়ে গেছে আপনাদের। তারপরে এখানে যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন ওই নাম্বারে একটি SMS যাবে, ওয়েট করতে হবে। এখানে টাইম উঠতেছে, এই টাইমের ভিতরে আপনার মোবাইলে একটা SMS যাবে। SMS থেকে কোডটা এনে যা বসিয়ে দেবেন।
আমার ফোনে SMS-এ আসা কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে অ্যাক্টিভেট চালু করে দিলাম। তারপরে আমার ইউজার নেম, Password, ID এগুলোকে আমি স্ক্রিনশট মেরে রেখে দেবো বা কপি করে রেখে দিতে পারেন অনেকে, যাতে পরবর্তীতে সমস্যা না হয়। তারপর লগ ইন করে দিলাম। লগ ইন করার পরে শেষে যেয়ে আপনার কোনায় ডান সাইডে মেনু লেখা আছে, মেনুতে ক্লিক করবেন। তারপর সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করে নিচে সিকিউরিটি সেটিং দেওয়া আছে, ওখানে প্রবেশ করবেন। ক্লিক করার পরে আপনার পার্সোনাল প্রোফাইলে আপনার আইডেন্টি চাইব, আপনার পরিচয় চাইব, ওখানে সবগুলো আপনার ডকুমেন্টস দিবেন। প্রথমে আপনার নাম লিখবেন, তারপর নামের পদবি বসিয়ে দেবেন। আমি নামটা লিখে রাখলাম, যে কোনো নাম দিলেই হবে, আপনার নাম দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো নাম বসিয়ে দেবেন। শেষে আপনার ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিবেন, যে কোনো একটা জন্ম তারিখ দিলেই হবে, আপনারটা দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বার্থ প্লেস, আপনার জন্মস্থানের জায়গাটা লিখবেন, যে যে জায়গায় জন্মগ্রহণ করছেন ওই জায়গার নাম লিখবেন সিলেক্ট করে। তারপর নিচে সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন ওই সিটির নাম লিখবেন। ঠিক আছে, এখানে সব সিটি দেওয়া আছে, আপনার মন মতন একটা দিয়ে দিবেন। তারপর রেসিডেন্স অ্যাড্রেস দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে ডকুমেন্ট টাইপ, এটা এই জায়গায় দিবেন আপনি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে, তারপর সিরিজ ইফ এইটাই প্রেস করে যে কোনো একটি সংখ্যা দিয়ে দিবেন বা একটা লেটার দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর ডকুমেন্ট নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন এই জায়গায়। তারপর ডেট ইস্যুতে আপনি কত তারিখে আপনার এনআইডিটা হয়েছে ওই ইস্যুটা বসিয়ে দেবেন। তারপরে ইস্যুড বাইতে দেবেন গভর্নমেন্ট, গভর্নমেন্ট লিখে তারপরে গভর্নমেন্ট অফ ন্যাশনাল এনআইডি লিখে দেবেন। ঠিক আছে, গভর্নমেন্ট অফ এনআইডি কার্ড লেখার পরে আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো চেক করে নেবেন। তারপরে এখানে টিক চিহ্ন দেয়া এই বাটনে ক্লিক করে দেবেন।
এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি খোলা সম্পন্ন হয়ে গেছে। আর আপনারা যারা 1xBet-এর জন্য ডিপোজিট উইথড্রোর জন্য কোনো বিশ্বস্ত এজেন্ট পাচ্ছেন না, আপনারা আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারবেন। আমাদের লেনদেন দেখে তারপর আপনারা আমাদের সাথে ডিপোজিট উইথড্র করতে পারেন। আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিয়ে ডিপোজিট উইথড্র করানো হবে এখানে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।